দর্শক আসসালামু আলাইকুম। ঢাকা গত কয়েকদিন যাবৎ ঢাকা সাতটি কলেজ, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে নানামুখী সমস্যার জন্য তারা আন্দোলন করে যাচ্ছে এবং গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সাত কলেজের শিক্ষার্থী মিলে বেশ একটি ধাওয়া পাল্টা হয়েছে। তো এটা চলতে থাকবে, এটা তো স্বাভাবিক, কারণ আপনি যদি সমস্যার মূলে সেটা লক্ষ্য না দেন বা সমস্যাকে মোকাবেলা না করে যদি জিইয়ে রাখেন তাহলে সেটা হবে। একই কথা হয়েছিল উনিশশো বিরানব্বই সালে বা তার আগে, যে বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো সেশন জটে পড়ে গেছে, ফলে আলাদা একটি বিশ্ববিদ্যালয় করে বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজগুলোকে তার আওতায় নিয়ে এসে যদি কি করা যায় তাহলে সমস্যার সমাধান হবে। তো দেশের আপামর জনসাধারণের সবচেয়ে বড় অংশ কিন্তু এই সমস্ত কলেজগুলোতেই পড়াশোনা করে। তারা অনেক সময় বিশ্ববিদ্যালয়ে যেতে পারে না, আর বিশ্ববিদ্যালয় তো দেশের প্রত্যেকটা জেলায় নেই, ফলে গুটিকতক শিক্ষার্থীর জন্য বিশ্ববিদ্যালয় হলেও বেশিরভাগ ছেলে মেয়ে যারা উচ্চশিক্ষা গ্রহণ করতে আসে তারা কিন্তু এই সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ বা যাই বলেন সরকারি কলেজগুলোতেই তারা পড়াশোনা করে। তো বিরানব্বই সালে নতুন একটি বিশ্ববিদ্যালয়ের কনসেপ্ট নিয়ে এসে, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়, তার আওতায় নিয়ে আসা হয়েছিল এবং তারপরেও নানান সংকট সেখানে দেখা গেছে, যেমন শিক্ষকের সংকট, তারপরে শিক্ষার্থীরা সারা বছর ক্লাস পায় না, পরীক্ষার মধ্যেই সমস্ত হলগুলো ইনগেজ থাকে। তখন তারা দাবি তুলেছিল যে স্বতন্ত্র পরীক্ষার হল দিতে হবে। তারপরে স্বতন্ত্র পরীক্ষার হল হয়েছিল, সম্ভবত সব কলেজে সেগুলো হয়নি, গুটি কয়েক কলেজে সেগুলো হয়েছিল। তারপরেও সমস্যার সমাধান হয়নি এবং যথেষ্ট পরিমাণ টিচারের সংকট ছিল, গবেষণার সংকট ছিল, নানান সংকট নিয়ে তারা চলছিল। কিন্তু তারপরেও যে তাদের সমস্যার সমাধান হয়েছে তেমন না। তবে সাত বছর আট বছরের জায়গায় একটি স্টুডেন্ট বের হতে যত সময় লাগতো সেটা কমেছিল। পরে আবার কিছু সংকট দেখা দিলে সতেরো সালের সতেরো ফেব্রুয়ারিতে ঢাকায় ষাটটি কলেজ নিয়ে, কলেজগুলো Dhaka college, Eden college, Eden মহিলা কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল ইসলাম কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, মিরপুর সরকারি বাংলা কলেজ, সরকারি তিতুমীর কলেজ, এই কলেজগুলো নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আবার তাদের কার্যক্রম শুরু হয়, কিন্তু সমস্যা আবার সেই পুরনো সমস্যার দিকে ধাবিত হয়। যেমন পর্যাপ্ত গবেষণার অভাব, তারপরে শ্রেণীকক্ষের অভাব এবং শিক্ষকের তো অভাব আছেই। যেখানে দু হাজার শিক্ষক লাগবে সেখানে মাত্র এক হাজার বা তারও কম। কোনো কোনো ডিপার্টমেন্টে দুই একজন টিচার কম নেই, এমনি তো টিচার কম, তারপরেও টিচার সংকট নিয়ে চলতে হয়েছে। তো এইরকম অবস্থা। এবং তাদের আরও সংকট হলো পরিচিতির সংকট। যেমন অ্যাফিলিয়েটেড, তাদের সনদে অ্যাফিলিয়েটেড লেখা থাকে, তারা সেটা চায়নি। এবং পরীক্ষা নির্দিষ্ট সময়ে হয় না, আবার সেশন জটের প্রক্রিয়ায় যেতে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনিক ভবন সেখানে তাদের আসতে হয়। এ বিষয়ে কথা হয়েছিল যে তাদের যদি বিশ্ববিদ্যালয়ের বাইরে আলাদা প্রশাসনিক ভবন, আলাদা প্রো ভিসি এবং আলাদা যে আয়োজন সেটা করে যদি নেওয়া যায় তাহলে সমস্যার সমাধান কিছুটা হতে পারে। কিন্তু তারপরেও গতকালকে রাত্রে এটা চরম পর্যায়ে পৌঁছেছে। প্রিয় দর্শক, আমি সেটা বিভিন্ন বিভিন্ন পত্রিকাতে এসেছে এবং তারা একটা দাবি দিয়েছে, সেই দাবি আমি আপনাদেরকে ই করে শোনাচ্ছি। সাত কলেজের শিক্ষার্থীদের ছয় দফা কি কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদ আহমেদের পদত্যাগ সহ ছয় দফা দাবি জানিয়েছেন এই বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা। দাবি পূরণে তারা চার ঘন্টা সময় বেঁধে দিয়েছেন। এই সময়ের মধ্যে দাবি পূরণ না হলে তারা কঠোর কর্মসূচি দেবেন। গতকাল রোববার মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়। এর পরিপ্রেক্ষিতে আজ সোমবার দুপুর বারোটার দিকে সাত কলেজের শিক্ষার্থীদের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে এই দাবি তুলে ধরে এসব কথা বলা হয়। ঢাকা কলেজের শহীদ মিনারের সামনে সংবাদ সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ইডেন কলেজের ছাত্রী সুমাইয়া আক্তার। তিনি ছয় দফা দাবি পড়ে শোনান। দাবিগুলো যেমন এখানে ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে ক্ষমা প্রার্থনা করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদকে পদত্যাগ করতে হবে। দুই নম্বর, ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলা সহ ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি, ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কর্তৃক ইডেন কলেজ, বদরুন্নেসা কলেজ সহ সাত কলেজের নারী শিক্ষার্থীদের সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য ও অশালীন অঙ্গভঙ্গির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে। চার নম্বর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সাত কলেজের একাডেমিক ও প্রশাসনিক সম্পর্কের চূড়ান্ত অবসান ঘটিয়ে চার ঘন্টার মধ্যে বাতিল করে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন করতে হবে। পাঁচ নম্বর, উদ্ভূত পরিস্থিতি সমাধানের জন্য প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, উপদেষ্টা নাহিদ ইসলাম, ইউজিসির সদস্য ও ঢাবির উপাচার্যের সমন্বয়ে সাত কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধির টিমের সঙ্গে তাৎক্ষণিক উচ্চ পর্যায়ের মিটিংয়ের মাধ্যমে এই ঘটনার সমাধান করতে হবে। ছয় নাম্বার, ঢাকা বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট এলাকায় সিটি কর্পোরেশনের রাস্তা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে হবে। সংবাদ সম্মেলনে দাবি পূরণে চার ঘন্টার আলটিমেটামের কথা ঘোষণা করেন ঢাকা কলেজের শিক্ষার্থী সজীব উদ্দিন। সাত কলেজের শিক্ষার্থীদের পক্ষ থেকে বলা হয়, চার ঘন্টার মধ্যে তাদের দাবি মেনে না নেওয়া হলে তারা কঠোর কর্মসূচি ঘোষণা করবেন। আন্দোলনের নেতৃত্বে থাকা ঢাকা কলেজের ছাত্র আব্দুর রহমান প্রথম আলোকে বলেন, জনদুর্ভোগের কথা চিন্তা করে আমরা আজ সকালে পূর্ব ঘোষণা অনুযায়ী সড়ক অবরোধ করিনি। চার ঘন্টার মধ্যে ছয় ঘন্টা ছয় দফা দাবির বিষয়ে কোনো অগ্রগতি না দেখলে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করব। প্রিয় দর্শক, আসলে এই হলো ছয় দফা এবং এই ছয় দফা নিয়ে তারা গত নভেম্বরেও তারা সমাবেশ করেছে, আন্দোলন করেছে। কিন্তু তার আগে কিন্তু পলাতক সরকার যখন ক্ষমতায় ছিল তখন বরং রাজশাহী এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আরও নয়টি কলেজকে যুক্ত করার প্রক্রিয়ায় তারা ছিল। কিন্তু সেটা তো আরও সমস্যা ঘনীভূত হতো। কিন্তু তারা সরে যাওয়ার পর বা ক্ষমতাচ্যুত হবার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সাতটি কলেজ এখনো আছে সেটা নিয়ে চরম সংকটে। নতুনের কথা বাদই দেন, পুরাতন যে অধিভুক্ত কলেজগুলো সেটাই যদি সঠিক নিয়মে না চলে বা যদি শিক্ষার দাবি সেটা না মেনে চলতে পারে, তাহলে অবশ্যই এটাকে বাতিল করতে হবে বা ভিন্ন সমাধানের পথ দেখতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।